আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু টু পিসের কালেকশন নিয়ে। থাকতেছে কট সেট অ্যান্ড হচ্ছে আপনার shirt two piece, most demanding. এগুলো হচ্ছে স্টকে ছিল না, অনেকেরই রিকোয়েস্ট ছিল যে ভাই স্টক আনার জন্য, দ্যাটস এগুলো স্টক রিস্টক করা হয়েছে। এই যে দেখেন কটনের কিছু টু পিস থাকতেছে। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। হিউজ পরিমাণ কালার আছে, ভিডিওটা জাস্ট ধৈর্য ধরে দেখেন, খুবই ভালো ভালো কোয়ালিটির কিছু প্রোডাক্ট দেখাবো আজকে। ফার্স্ট অফ অল আমরা এই কটন টু পিসটা দিয়ে স্টার্টিং করতেছি। এটা কিন্তু ফুললি কাজ করা থাকতেছে পাকিস্তানি ইন্সপায়ার্ডের মধ্যে। এ দেখেন ফুল ডিজাইন কিন্তু কাজ করা থাকতেছে, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা, শো বাটন থাকতেছে। এই যে দেখেন নিচ পর্যন্ত দেখেন ফুল ড্রেসটা কিন্তু কাজ করা থাকতেছে, ঠিক আছে। কটন ফেব্রিক্সের মধ্যে হাতার স্লিপের অংশ এরকম কাজ করা থাকতেছে। এটার সাথে একটা বিগ সাইজ সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনার। সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে একটা বিগ সাইজ সালোয়ার পেয়ে যাবেন। এই যে দেখেন সালোয়ারের নিচেও কিন্তু এই যে এরকম কাজ করা থাকতেছে, ঠিক আছে। সো এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে একটা হোয়াইট কালার, জাস্ট এটার মধ্যে হচ্ছে আপনার কালারটা ডিফারেন্ট হবে কি, অফ হোয়াইট কালার সবগুলো থাকবে, বাট এই যে কাজগুলো আর কি ডিফারেন্ট হবে, কাজের কালার। সো এটার মধ্যে যে একটা হোয়াইটের মধ্যে হচ্ছে আপনার গ্রিন অ্যান্ড হচ্ছে জাম কালারের কাজ করা, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে ইয়েলো অ্যান্ড গ্রিনের কাজ করা, এটা হচ্ছে গ্রিনের মধ্যে রেডের কাজ করা, খুবই সুন্দর। ফুল ড্রেসটা কিন্তু একেবারে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখন অর্ডার করে ফেলুন। নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবে এগুলো থাকবে আপনাদের মোস্ট ডিমান্ডিং কটসেট আর কি, শার্ট কটসেট। এখানে কিন্তু কটনের কিছু টু পিস আছে, লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। এগুলো একবারে লেটেস্ট আসছে। এই শার্টটা দেখেন খুবই চমৎকার একটা কালার, এটা কিন্তু মোস্ট ডিমান্ড আপনাদের এখানে। এই যে এই কালারটা দেখেন খুবই চমৎকার কালারগুলো কিন্তু প্রাইস মাথা নষ্ট অফার পেয়ে যাচ্ছেন অনলি চারশো টাকা। এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। অনেকেই কিন্তু তিনশো আশি টাকা দিচ্ছে, বাট ওগুলোর প্রোডাক্ট ডিফারেন্ট, কাপড় ডিফারেন্ট হবে। আমাদের এগুলো আপনার চায়না অ্যালেক্স জর্জেট কাপড়ে দেখেন খুবই সফট হবে, আপনার গরমের জন্য খুবই রাফ ইউজ করার জন্য আপনার বেস্ট একটা কোয়ালিটি হবে। কালারগুলো কিন্তু একেবারে ইউনিক, একেবারে লেটেস্ট কালার আসে। এই যে দেখেন কিছু নতুন কালার অ্যাড করা হয়েছে এখানে। ওয়াও, খুবই সুন্দর, মাথা নষ্ট অফার, অনলি চারশো টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। সাইডে কিন্তু প্রত্যেকটার অ্যাডজাস্টেবল বেল্ট আছে। বডি থাকবে আপনার চল্লিশ বিয়াল্লিশের মতো ইজিলি হয়ে যাবে, চুয়াল্লিশ এগুলো হবে না। সো এটার মধ্যে আরো কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে নেক্সট কালারটা দেখেন, এটা কিন্তু বল প্রিন্টের মধ্যে থাকতেছে। দেখেন ফুললি ওপেন বাটন, কিন্তু বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাবেন। একটা সালোয়ার আপনাদেরকে খুলে দেখাবো আমরা। এই যে এটা সালোয়ার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন খুবই চমৎকার কিন্তু কালেকশনটা। সালোয়ারটা খুলে দেখাচ্ছি, সালোয়ারটাও কিন্তু একবারে বিগ সাইজ সালোয়ার পেয়ে যাবেন। নিচে কিন্তু যেরকম কলি করা থাকতেছে, দেখেন খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি চারশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার মোমেসা অ্যালেক্সের মধ্যে। প্রাইস থাকবে অনলি চারশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, ঠিক আছে। যারা হচ্ছে অর্ডার করতে চান, ঢাকা হলে ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা জাস্ট অ্যাডভান্স করে আপনার পার্সেলটা বুকিং দিতে হবে। দেখেন কালারগুলো দেখেন খুবই চমৎকার কালার, প্রাইস থাকতেছে অনলি চারশো টাকা। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, খুবই চমৎকার চমৎকার কালার। আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা নাইস করে ফুলে দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। লাস্টে কিছু কটনের কালেকশন আছে, ওগুলোও দেখিয়ে দিব আপনাদেরকে। নেক্সটে যে কালারগুলো দেখাচ্ছি দেখেন, এগুলোও কিন্তু একেবারে লেটেস্ট কালার। এই কালারগুলো দেখেন খুবই প্রিমিয়াম হবে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এই কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার, প্রাইস থাকবে অনলি চারশো টাকা। নেক্সট ওয়ান একটা কালার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশের মতো ইজিলি আপনারা পড়তে পারবেন। এই যে একটা বল প্রিন্টের মধ্যে ছোট ছোট বল প্রিন্ট, এই যে একটা কালার, এই কালারটা ভাই দেখেন খুবই লাক্সারি একটা কালার, এগুলো কিন্তু রয়্যাল ফিল দিবে আপনাকে। এই যে নেক্সট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ফুল ডিজিটাল ফুলের মধ্যে দেখেন, ডিজিটাল প্রিন্টের ফুল। ওকে, নেক্সট ওয়ান যে কালারগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার কটনের মধ্যে থাকতেছে। এটার ফুল ড্রেসটা কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকতেছে, ঠিক আছে। এটা দেখেন, এটা বুকের অংশ হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা আছে, হাতার অংশে হচ্ছে যে এরকম কাজ করা থাকতেছে, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা। এখানে কিন্তু আপনার লেস ওয়ার্ক করা টাইপের আছে। এই দেখেন ফুল ড্রেসটা কিন্তু এরকম কাজ করা থাকবে, নিচের প্যানেলটা এরকম থাকবে। সালোয়ারটা দেখেন প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার, সালোয়ারটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা দেখেন, এটা কিন্তু গারারা প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার বলতে গেলে। সালোয়ারটা দেখেন, সালোয়ারের নিচেও কিন্তু এরকম গর্জিয়াস ভাবে কাজ করা থাকতেছে। মাথা নষ্ট অফারে দিয়ে দিব, খুবই চমৎকার কালেকশন। এগুলো কিন্তু মার্কেটে একেবারে নতুন আসছে আমাদের স্টকে, মার্কেটে অন্য কোনো, আমাদের স্টকে একবারে নতুন আসছে। এগুলো দেখেন খুবই চমৎকার, বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্লাজো প্যাটার্নের মধ্যে। এই যে দেখেন কালারগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কিছু কালার চলে আসছে আমাদের স্টকে। এই যে হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন এটা অনলি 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 পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। ফুল ড্রেসটা কিন্তু আপনার এই যে এরকম কাজ করা থাকতেছে, নিখুঁতভাবে কাজ করা থাকতেছে ফুল ড্রেসটা। সালোয়ারের পোর্শনও কিন্তু এরকম কাজ করা থাকতেছে। এটার মধ্যে অনেকগুলো কালার হয়, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারগুলো কিন্তু প্রত্যেকটাই লাইট ডিপ হবে, ঠিক আছে। খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা, সরি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস থাকতেছে। বডি হবে আপনার ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশের মতো ইজিলি আপনারা পড়তে পারবেন। চুয়াল্লিশ এগুলো হবে না, চল্লিশ বিয়াল্লিশের মতো ইজিলি আপনারা পড়তে পারবেন। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার কালেকশনগুলো। এটা কাপড়টা কিন্তু খুবই সফট হবে, কটনের মধ্যে থাকতেছে, ঠিক আছে, কটন, ফুললি কটন কাপড় হবে। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে লাস্ট ওয়ান যে কালারটা দেখাবে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মোস্ট ডিমান্ডিং একটা কালার। এই কালারটা দেখেন খুবই চমৎকার, প্রাইস থাকবে সেম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka new market, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।